আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি শেয়ার করব হচ্ছে ইফতারির ভিডিও। তো ইফতারি হচ্ছে আমি কীভাবে তৈরি করি সেগুলোই শেয়ার করব। তো প্রথমে দেখতেই পারছেন এখানে আমি শরবত গুলিয়ে নিচ্ছি, চিনি, ইসাবগুলের ভুসি, তারপরে ট্যাং, লবণ একটু, এগুলা দিয়ে আমি হচ্ছে ভালো করে মিক্স করে নেব। আর প্রতিবারই রোজায় আমি ইফতারি বানাই কিভাবে সেই ভিডিওটা দেই, তবে এবার এখনও দেওয়া হয়নি। তো আজকে রায়ান একটু ঘুম ছিল, তো ভাবলাম আজকে ভিডিওটা শেয়ার করি। তবে ভিডিও করতে গিয়ে অনেকটাই কষ্ট হয়েছে, তবুও শেয়ার করলাম। তো আশা করবো আপনারা এই কষ্টের ফল আমাকে দিবেন, সাপোর্ট করবেন, ভিডিওটা ফুল দেখবেন। তো এখানে হচ্ছে চিড়াও ভিজিয়ে নিচ্ছি। তো চিড়া হচ্ছে ভালো করে ধুয়ে তার মধ্যে চিনি, লবণ আর হচ্ছে কলা দিলাম। আর আমি দুধ গরম করেছি, সেটা হচ্ছে ঢেলে দেব, গরুর দুধ। আর আজকে ইফতারে মোটামুটি কয়েক ধরনেরই আইটেম হবে, তো সব কিছু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব যে আমি কীভাবে আর কি ইফতারিগুলো বানাই। আর আজকে হচ্ছে রায়ান যেহেতু ঘুম ছিল সেজন্য আমি সব কিছু আগে রেডি করে নিয়েছি। তো আসরের নামাজ পড়ার পরে হচ্ছে আমি ভেজে নেব সব, এতে করে কাজটা অনেক ইজি হয়ে যায়। আর আজকে হচ্ছে অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা ভিডিও দিব, ইফতারের ভিডিও, কিন্তু রায়ানের জন্য দিতে পারি না, কারণ বাচ্চা ছোট নিয়ে কাজ করাটা আসলে অনেকটাই রিস্ক। আর যেহেতু চুলার পাশে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, তারপর রান্না বান্না করে তো খেতেই হয়, কিন্তু ভিডিও করতে গেলে একটু আলাদা একটু সৌন্দর্য বা আলাদাভাবে একটু ডেকোরেশন করে বা আলাদাভাবে সময় নিয়ে কাজগুলো করতে হয়। তো সেজন্য আলাদাভাবে ওভাবে সময় থাকে না যে আমি ভিডিও করব। তো আজকে ভাবলাম রায়ান একটু যেহেতু ঘুমাচ্ছে, আজকে একটু আমি ভিডিওটা করি। আর বেসন গুলানোর পর এখন হচ্ছে পেঁয়াজু হচ্ছে আমি রেডি করে নিচ্ছি। তো ডালের ভিতরে হচ্ছে গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু বেসন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিব। আর বেসনটা অনেকক্ষণ আগে মাখিয়ে রাখলে বেসনটা ফুলে, তখন দেখা যায় যে আলু চপ, বেগুনি এগুলো ভাজলে বেশ সুন্দর ফুলে। আর ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। আর ইফতারি প্রতিটা আইটেমে ধনিয়া পাতা দিলে একটা আলাদা ঘ্রাণ আসে, ভালো লাগে। আর এখন হচ্ছে আমি শেয়ার করছি আমি কীভাবে ছোলাটা ভাজি। ওখানে পেঁয়াজ কুচি দিলাম তেলের ভিতরে, আর দিয়েছি আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা আর কাঁচামরিচ কুচি দিব। আর এই মশলাদার ছোলাটা খেতে এত বেশি মজা, আপনারা যদি এইভাবে একবার বানান আর কোনোদিনও এইভাবে ছাড়া খেতে চাবেন না, খুবই ভালো লাগে। তো এবারে অল্প একটু পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর এখন টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ একসাথেই দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে ধুয়ে রাখা ছোলাটা দিয়ে দিলাম। আর ছোলাটা হচ্ছে আমি প্রেশার কুকারে সিদ্ধ করেছি আলু সহ। তো দুইটা আলু এখানে দিলাম, আর বাকিগুলো হচ্ছে আলুর চপের জন্য রেখে দিয়েছি আর ডিমের চপের জন্য। তো ভালো করে মিক্স করে আমি এটা একদম ভাজা ভাজা করব। আর এই মশলা থাকার কারণে একটা আলাদা একটা ঘ্রাণ আসে আর খেতেও অনেক ভালো লাগে।
তো ছোলাটা কিছুক্ষণ পরেই হয়ে যাবে। আর যে আলু ছিল ওগুলাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, ধনিয়া পাতা, গরম মশলার গুঁড়ো, পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষার তেল, লবণ এগুলো দিয়ে ভালো করে মেখে এটা হচ্ছে আমি আস্তে আস্তে আলুর চপ আর হচ্ছে ডিমের চপ এই দুইটাই হচ্ছে দিব। তো ডিম, একটা ডিমকে হচ্ছে আমি চার ভাগ করে এভাবে আলু কিছু নিয়ে একটু চ্যাপটা করে মাঝখানে ডিমের পিসটা দিয়ে ভালো করে হচ্ছে আমি এটাকে কভার করে নিচ্ছি। আর আজকে ডিমের চপটা হচ্ছে আমি ডাইরেক্ট বেসনেই ভাজবো, কারণ আমি এগুলো রেডি করতে করতে রায়ানে হচ্ছে উঠে গিয়েছিল। নর্মালি হচ্ছে ডিমের চপটা আমি এভাবে তৈরি করার পরে আবার হচ্ছে ডিম ভেঙে তার মধ্যে চুবিয়ে তারপর ব্রেড গামে মাখিয়ে ভাজি। তো যখন দেখা যায় খুব কাজ থাকে, সময় নেই, তখন একদম ডিমের চপটাকে ডাইরেক্ট আমি বেসনে চুবিয়ে ভাজি, যেভাবে আলুর চপ ভাজি। তো এখন হচ্ছে আমি পেঁয়াজুটা ভেজে নিচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু রায়ান আমার কোলে আছে, বুঝতে পারছেন একটা বাচ্চা কোলে নিয়ে তেলের কাছে কাজ করাটা কতটা টাফ, তবুও আসলে করে খেতে হয়, কিছু করার নেই। আর ইফতারি খেতে আমার বেশ ভালো লাগে, এর জন্য সবসময় একটু ইফতারি আমি বেশি করেই বানাই, যত কষ্ট হোক না কেন। আর এখন হচ্ছে ডিমের চপগুলো হচ্ছে আমি ভেজে নিচ্ছি, ঠিক এভাবেই ব্রেড গামে না আমি মাখিয়ে ডাইরেক্ট বেসনে হচ্ছে চুবিয়ে তারপরে হচ্ছে ভেজে নিচ্ছি এ পিঠ ও পিঠ করে। এভাবে সবগুলো আমি ভেজে নেব। আর এরপরও তো এক্সট্রা অনেক কাজ আছে, রান্নাঘরটা একদম অগোছালো হয়ে যায় যখন ইফতারি তৈরি করি, অনেক বাসনপত্র একদম মাখিয়ে যায়, তো সেগুলো হচ্ছে আবার ধুয়ে রাখতে হয়, তারপরে ডাইনিং টেবিলটা আবার গুছিয়ে নিতে হয়। মোটামুটি এত ব্যস্ততায় কাটে ইফতারির সময়টা বা ইফতারের আগের সময়গুলো, যেটা বলে বোঝানো যাবে না। তো আলুর চপগুলো আমি ভেজে নিচ্ছি আর বেগুনিতে ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি তরমুজটা কেটে নিচ্ছি। তো একটা বড় তরমুজ আনা হয়েছিল, ওটাকে তিন দিন ধরে খাওয়া হয়েছে, কারণ হচ্ছে ইফতারের আসলে পানি খাওয়ার পরে কিন্তু অত বেশি কিছু খাওয়া যায় না, তবুও তরমুজটা একটু ঠান্ডা হলে খেতে বেশ ভালো লাগে। তো তরমুজটা আমি এভাবে ঠিক কেটে নিচ্ছি। আর তরমুজটা হচ্ছে ফ্রিজেই ছিল। আর শসা হচ্ছে দুইটা শসা আমি হচ্ছে কেটে নিব গোল গোল করে। আর ইফতারিতে কিন্তু শসা খেতে বেশ ভালোই লাগে ছোলার সাথে। তো এভাবেই তাড়াহুড়া সব কিছু করলাম, রায়ানকে কোনো রকম ফ্লোরে রেখে কাজগুলো করছি। আর মোটামুটি সব কাজই শেষ, এবার হচ্ছে ডাইনিং টেবিলটা গুছিয়ে নিব। তো সব কিছু আমার রেডি করা হয়ে গিয়েছে, ডাইনিং টেবিলে সব কিছু গুছিয়ে নিয়েছে, দেখতেই পারছেন। যদি আমার ভিডিওটি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে আশা করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।